এবং জামাতকে জানিয়েছেন, জামাত পরবর্তীতে এটার সংশোধনী দিয়েছেন।
আপনার কি মানে এই এই তরুণ প্রজন্ম বলে কি আপনার ফেসবুকই রাজনীতির মুখী হয়ে গেছেন?
না, আমি আমি যেটা বললাম যে এটা এটা জামাতকে জামাতকে জানিয়েছে, জামাত পরবর্তীতে সংশোধনী দিয়েছে এবং জামাত যেখানে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিলেন সেখানে তারা ওইটা এডিট করে দিয়েছেন।
মানে তো জাতীয় দৈনিকগুলোতে খবর এসেছে, কিন্তু আপনারা বলছেন ফেসবুকে পোস্ট দিয়েছেন।
তবে আসলে আমি জানি না জামাত কেন আসলে এইভাবে তারা প্রেস বিজ্ঞপ্তি দিলেন। সাধারণত আমরা দেখি যে যদি এ ধরনের কোনো বৈঠক হয় তাহলে দুইটা দলের পক্ষ থেকেই প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়। গণ অধিকার পরিষদ কোনো প্রেস বিজ্ঞপ্তি দেয়নি। আর ওই সময় আমি আসলে বিএনপির যে অগ্রযাত্রা প্রোগ্রাম, আমি সেখানে ছিলাম, হাবিব ভাই নিজেও ছিলেন এবং সেখানে আমি বক্তব্যও রেখেছি। দেখেন, আমরা দুই হাজার বাইশ সাল থেকে বিএনপির সাথে এবং অন্যান্য দল আমরা সবাই মিলে একটা যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত ছিলাম এবং আমরা চব্বিশের ডামি ইলেকশনের আগে একসাথে লড়াই সংগ্রাম করেছি।
হুম
বিএনপি বড় রাজনৈতিক হিসেবে, রাজনৈতিক দল হিসেবে সবগুলো দলের নেতৃত্ব দিয়েছে এবং বিএনপির সাথে সেই যুগপৎ আন্দোলনের সম্পর্ক আমাদের এখনো পর্যন্ত আছে। কারণ আমরা মনে করি যে শুধুমাত্র হাসিনা পালিয়ে গেলেও, যেটা আপনার বক্তব্যেই কিন্তু উঠে এসেছে যে ফেসিবাদ কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছে বিভিন্ন জায়গায়, পুলিশে, সচিবালয়ে, বিভিন্ন দপ্তরে, সেক্টরে।
হুম
তো সেই জায়গায় লড়াইটা যে শেষ হয়ে গেছে সেটি নয়। এবং বিএনপির বিভিন্ন দাবির সাথে আমাদের, আপনি নিজেও দেখেছেন ঐক্যমত কমিশনে একমত পোষণ করে বক্তব্য এসেছে। এখন আমরা গণ অধিকার পরিষদ করি, বিএনপি তাদের নিজস্ব চিন্তা আছে, আদর্শ আছে, এজেন্ডা আছে। ঠিক স্বাভাবিকভাবে ভিন্ন হওয়ার কারণে বিভিন্ন দল তো ভিন্ন ভিন্ন, সব কর্মসূচির সাথে তো আসলে একমত কোনো দলই হতে পারে না।
না, সেটা হবে না, কিন্তু আমরা যদি পজিশনের কথা, আপনাদের মন্তব্যের কথা চিন্তা করি, তাহলে দেখব যে বিভিন্ন রকম মন্তব্য আপনারা দিয়ে আসছেন নির্বাচন নিয়ে, এক এক সময় এক একটা মন্তব্য দিয়ে আসছেন। এটার পেছনে ঠিক কি কারণ?
দেখেন, আমার মনে হয় না যে আসলে নির্বাচন নিয়ে এক এক সময় এক এক মন্তব্য আমরা দিয়েছি।
একবার না আপনারা আপনারা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, তারপর আবার বলছেন বর্তমান উপদেষ্টা পরিষদের যে ফিটনেস তা দিয়ে জাতীয় নির্বাচন করা সম্ভব নয়। সো এই এক এক সময় এক এক রকম মন্তব্য কেন আসছে আসলে?
না, মনে হয় ডিসেম্বরে যে ইলেকশন সে বিষয়ে আমি সবচেয়ে বেশি কথা বলেছি, আমাদের সভাপতি নুরুল হক নূর সেও কথা বলেছে।
হুম হুম
তবে আমাদের বক্তব্য এটিও ছিল যে যদি দলগুলোও ভিন্ন ভিন্ন প্রস্তাবনা দিচ্ছে, জামাতের পক্ষ থেকে বলা হলো যে ফেব্রুয়ারির আগে ইলেকশন, মানে রমজানের আগে।
হুম হুম হুম
এরপরে দেখেন যে প্রধান উপদেষ্টার সাথে লন্ডনে যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু ওই ধরনের এক একটি আলোচনা হয়েছে বা সিদ্ধান্ত হয়েছে যে ফেব্রুয়ারির আগে ইলেকশন। তবে এখন আবার জামাত তো নিজেও তার জায়গা থেকে বারবার ডিসিশন চেঞ্জ করতেছে।
আপনি বলতে চাইছেন যে আপনাদের সাথে জামাতের যে নির্বাচনী ঐক্যের বিষয়ে যে সংবাদটি প্রচারিত হয়েছে সেটা আসলে অসত্য বা সেটা ঠিক না। তার মানে কি আপনারা কোনো নির্বাচনী জোট করছেন না জামাতের সাথে?
না, আমরা এখনো পর্যন্ত কোনো দলের সাথেই আসলে নির্বাচনী জোট আমাদের গঠন হয়নি। বিএনপির সাথে অতি সম্প্রতি আমাদের যে বৈঠক হয়েছে লিয়াজো কমিটির, দেখেন সেখানেও কিন্তু আমি একই কথা বলেছি।
হুম
বের হয়ে আমি প্রেস ব্রিফিংয়ে বলেছি যে আমাদের এখনো পর্যন্ত কোনো দলের সাথে নির্বাচনী জোট হয়নি এবং সেখানে বিএনপির নেতৃবৃন্দ, আমি শেষ করি, বিএনপির নেতৃবৃন্দ তারা আগে বক্তব্য রেখেছে, তাদেরকেও সাংবাদিকরা প্রশ্ন করেছে যে আসলে আজকে কোনো আসন ভাগাভাগি নির্বাচনী জোটের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা।
হয়নি। আচ্ছা, জামাতের সাথে হতেও পারে ব্যাপারটা এরকম।
সেখানে বিএনপিও স্পষ্ট বলেছে না, আমাদের ফেসিবাদ বিরোধী যে ঐক্য, যুগপৎ আন্দোলনের সম্পর্ক, রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা, এই বিষয়গুলোতে আমরা একমত কিনা, একসাথে আছি কিনা, আমরা আগামীর নতুন রাষ্ট্র বিনির্মাণে কিভাবে একসাথে করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে।
হুম
ঠিক একইভাবে জামাত ইসলাম তারা একটি সৌজন্য সাক্ষাৎ করতে চেয়েছে। এর আগেও কিন্তু জামাতের সাথে, ইসলামী আন্দোলনের সাথে, অনেক দলের সাথে, এমনকি এনসিপির সাথেও কিন্তু বৈঠক হয়েছে। এনসিপির পক্ষ থেকে আমাদের অফিসেও এসেছে। অর্থাৎ আমরা যারা ফেসিবাদ বিরোধী লড়াই একসাথে করেছি, আমাদের ভিতরে সম্পর্ক থাকা তো আসলে খারাপ না।
না, কিন্তু না খারাপ না, সেটা খারাপ না, কিন্তু কিন্তু যে বিষয়টা এখন আমরা দেখছি সেটা হচ্ছে যে সম্প্রতি পটুয়াখালীতে যে ঘটনাটি ঘটলো, এই ঘটনাটি ঘটার পরে আমরা দেখতে পাচ্ছি যে, এবং তারপর আপনারা এই সমাবেশে গণ অধিকারের সভাপতির যে বক্তব্য এবং এরপর জামাতের সাথে মিটিং, একসাথে গাঁথলে পরে বোঝা যাচ্ছে যে বিএনপির সাথে আপনাদের এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়েছে।
কিন্তু আপনি এখন যে প্রসঙ্গটা আসলে মিডিয়াতে, না, বিএনপির গতকালকে যে প্রোগ্রাম আমি আগেই বলেছি, সেখানে আমি বক্তব্য রেখেছি।
এই হুম
আমার বক্তব্য হাবিব ভাই নিশ্চয়ই তিনিই বলবেন যে আমি কি বলেছি। আমি সেখানে একই কথা বলেছি যে আমাদের ফেসিবাদ বিরোধী শক্তি শুধুমাত্র যুগপৎ আন্দোলনের শক্তি না, যারা আমরা একসাথে লড়াই সংগ্রাম করেছি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের রাষ্ট্র বিনির্মাণে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে এবং বিএনপি একটি বড় দল হিসেবে তাদেরকে সেই দায়িত্ব নিতে হবে, সবাইকে এক জায়গায় রাখা।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আমি একই বক্তব্য সেখানে দিয়েছি।
ওকে। তাহলে আপনারা কি যখন যে দলের মঞ্চে দাঁড়ান সেই দলের নেতাকে খুশি করে বক্তব্য রাখেন কিনা?
না, সেটা সেটা দেখেন, আপনার আমার বক্তব্য নিশ্চয়ই আপনি শোনেন, আমাদের সভাপতির বক্তব্য শোনেন, অন্য নেতাদের বক্তব্য শোনেন। পটুয়াখালীতে একটা ঘটনা ঘটেছে, স্বাভাবিকভাবে মানুষ যখন বিক্ষুব্ধ থাকে তখন যখন তাকে অবরুদ্ধ করা হয়েছে তার জায়গা থেকে সে প্রতিবাদ জানিয়েছে।
ওকে
এখন এইটা এমন না যে আমরা ঢাকায় বা অন্য জেলায় বা আমি নিজে ভিন্ন ধরনের কোনো বক্তব্য দিচ্ছি।
ওকে ওকে হুম হুম আচ্ছা,
নির্বাচনের ব্যাপারে আমাদের যে স্ট্যান্ড ছিল যে প্রধান উপদেষ্টা নিজেই জনাব তারেক রহমানের সাথে বৈঠক করে।
ওকে।